মারুফ ভাই, আসলে একটু আমাদেরকে বলবেন যে এই বেগুনটা যে আপনি লাগাইছেন, ফলন পাচ্ছেন মাত্র ৪৫ দিনে, তো লাগানোর উপযুক্ত সময়টা কখন?
জি। আমি এপ্রিল থেকে জুন এর মাঝামাঝি সময় লাগাইছি। অনেকেই এর আগেও লাগায়, পরেও লাগায়। তবে আমি
আচ্ছা, বর্তমান তো বেগুন আসলে ১২ মাসই লাগানো যায়।
জি জি।
আচ্ছা, তো আপনি এই যে কাঁটাওয়ালা মাকড়া বেগুনটা চাষ করলেন, অন্যান্য জাতের তুলনায় এই জাতের বেগুনটা আসলে খাইতেও বেশি স্বাদ এবং বাজারে নাকি প্রচুর চাহিদা, এই সম্পর্কে একটু আপনি বলবেন।
জি জি। আসলে বাজারে মানুষ এটার চাহিদা করে, কারণ এটা খাতে অনেক স্বাদ, মজা আর কি। এই জন্য এটা চাহিদা করে বেশি, আর দামও বেশি বাজারে এটা।
আচ্ছা, তো আপনি প্রতিদিন এই যে তুলছেন তিনবার, হ্যাঁ, ৩ দিন তুলছেন, গত ৩ দিন, আর ১০ কাঠা জমিতে ফলন কেমন পেয়েছেন?
জি জি। আমি 10 কাঠা জমিতে এ যাবৎ 3 চালানে তা প্রায় 5 মণ তুলেছি।
৫ মণ, তাই তো?
জি জি।
আচ্ছা, তাহলে তো অনেক টাকা।
জি
কেজি যদি ৭০-৮০ টাকা আপনারা বিক্রি করেন, ৫০ টাকা পাইকারি বিক্রি করলে অনেক টাকা।
জি। অনেক।
আচ্ছা, তো তুলনামূলক এই গাছ আসলে মাকড়া বেগুন হোক আর অন্যান্য বেগুন হোক, বেগুনের জমিতে প্রচুর পরিমাণ আসলে পোকায় আক্রান্ত থাকে এবং পর্যাপ্ত পরিমাণ বেগুন আপনার পোকায় নষ্ট করে। তো আপনার এখানে আসলে পোকার প্রভাবটা কেমন সেটা একটু আমাদেরকে বলবেন,
জি। আমার জমিতে আসলে পোকার পোকার প্রভাবটা নেই, কিন্তু আছে, নেই বলবো না, আছে, কিন্তু খুব অল্প পরিমাণে।
কারণ আপনি নিয়মিত পরিচর্যা করে থাকেন।
আমি নিয়মিত পরিচর্যা করি আর সঠিক সময়তেই ওষুধটা স্প্রে করি পোকার জন্য, এই কারণে।
আচ্ছা, মানে যেটা ট্রিটমেন্ট ঠিক যেই সময় দরকার আপনি দিচ্ছেন।
জি, দিচ্ছি।
আচ্ছা মারুফ ভাই, তো আপনি একটু আমাদেরকে বলবেন যে বেগুন চাষটা আসলে আয়ের তুলনায় ব্যয়টা কেমন এবং বর্তমান সময়ে যে সবজি চাষাবাদ সেই ক্ষেত্রে বেগুন চাষটা কতটা লাভজনক
আসলে এটা নিজের চাষির কাছে এটা সঠিক সময় সঠিক পদক্ষেপটা নিতে পারলে অনেক লাভবান হওয়া যাবে, যদি পরিশ্রম করা হয়।
যদি পরিশ্রম করা হয়। আচ্ছা ভাই, বিস্তারিতটা একটু বলেন, আপনার ঠিকানাটা।
আমার বাসা চান্দুড়াঘোপ গ্রামে। আমার নাম যশোর জেলা থানা।
যশোর জেলা, শার্শা উপজেলা। মারুফ ভাই, আগে কি করতেন আপনি?
আমি আগে ছোটোখাটো একটা কোম্পানিতে সেলসম্যানের চাকরি করতাম। তারপরে চাকরিটা ছেড়ে দিয়ে আমি এই মাঠের কাজে, চাষাবাদের কাজে লেগে গেছি।
আচ্ছা দর্শক, আসলে শিক্ষিত যুবকরা অনেক সময় কিন্তু কৃষিতে আসে এই কৃষির বিভিন্ন উদ্ভাবন ঘটানোর জন্য। তেমনি মারুফ ভাই কিন্তু একজন শিক্ষিত কৃষক, চাকরি ছেড়ে এই বর্তমান বিভিন্ন সবজির চাষাবাদের পাশাপাশি তিনি কৃষিতেই যুক্ত আছে। তো কৃষি আসলে লাভজনক যদি বুঝে শুনে এবং পরিশ্রম করে চাষ করা যায় বা চাষাবাদ সম্পর্কে জেনে শুনে যদি সঠিক সময়ে যদি সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়। তো আপনারা যারা আসলে বেগুনটা চাষ করতে চান, যশোরের এই জনপ্রিয় মাকড়া বেগুন চাষ করলে অবশ্যই লাভবান হবেন, কারণ বেগুনের বাজারে যতই ধস নামুক এই কাঁটাওয়ালার মাকড়া বেগুনের দাম কখনোই কমে না। কম বেশি বাজারে সবচেয়ে এই জাতের বেগুনটার দামই বেশি থাকে। সবাইকে ধন্যবাদ।